প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পাওয়ারফুল কয়েকটি দোয়ার আমল যদি আমার সাথে সাথে করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের জীবনের যাদের অভাব অনটন এবং দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে অভাব মুক্ত করে দেবেন, ঋণ মুক্ত করে দেবেন, গায়েবীভাবে সাহায্য করবেন। আল্লাহু আকবার। নবীজির প্রত্যেকটা দোয়াই কিন্তু অনেক পাওয়ারফুল এবং খুব গুরুত্বপূর্ণ, কারণ এই দোয়াগুলোর আমল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা কিন্তু করেছিলেন। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের জন্য আদর্শ। নবীজি যে আমলগুলো করে গিয়েছেন অবশ্যই কিন্তু আমাদেরকে সেই আমলগুলো করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির শেখানো আমলগুলো প্রতিদিন করার তৌফিক দান করুক। আজকে আমি শব্দে শব্দে কয়েকটি আমল আপনাদেরকে ইনশাআল্লাহ করাইয়া দিব, আমার সাথে সাথে করবেন আর নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার শেখানো ছোট্ট একটি কুরআনুল কারীম থেকে দোয়া আজকে পাঠ করাইয়া দিমু। পাঠ করবেন তো আর নিষ্পাপ হয়ে যাবেন, কারণ এই দোয়াটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিবতীকে থাপ্পড় মেরে মেরে ফেলেছিলেন, এরপরে এই দোয়াটা করেছিলেন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছেন। প্রিয় দিনী ভাই বোন, জীবনে চলতে গেলে কিন্তু অনেক পাপ অন্যায় পাপাচারের মধ্যে লিপ্ত হতে হয়। এগুলো যদি আমরা ধুয়ে মুছে সাফ না করে কবরে যাই, তাহলে আমাদের জায়গা কিন্তু ভালো হবে না, অশান্তির মধ্যে থাকতে হবে। এই জন্যে আজকে বুধবার দিন অথবা রাত্রে নবীজির শেখানো যে কোনো দিন আমলগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করতে হবে, কারণ দুরূদ শরীফ যদি আপনি না পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলগুলো কবুল করবেন না। পাওয়ারফুল একটা দুরূদ শরীফের আমল আজকে বলে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুরূদটা একবার যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে, সত্তর জন ফেরেশতা তার জন্যে এক হাজার দিন পর্যন্ত রহমতের দোয়া করতে থাকে তার ভালাইয়ের জন্য। আল্লাহু আকবার। তাহলে আমার সাথে সাথে এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। অনেক পাওয়ারফুল এই দুরূদ শরীফটা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এরপরে আসুন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিবতিকে থাপ্পড় মেরে মেরে ফেলেছিলেন। এই দোয়াটা নবীজি আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। সূরা কাসাসের মধ্যে কিন্তু এই দোয়াটা উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার। এই দোয়াটা আমার সাথে সাথে মনে মনে পাঠ করবেন আর মনে মনে এই ধারণা করবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি এবং আমার গুনাহ অনেক হয়ে গিয়েছে, সুতরাং মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত গুনাহগুলো মাপ হওয়ার জন্য আমি তোমার নিকট এই দোয়াটা করিতেছি। আল্লাহু আকবার। আমার সাথে সাথে তিনবার সহি শুদ্ধ হয়ে পাঠ করুন। স্ক্রিনের মধ্যেও কিন্তু আমি দিয়ে দিয়েছি, দেখে দেখে পাঠ করেন, কোনো সমস্যা নেই। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহু আকবার। এরপরে আসুন দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আমাদেরকে শিখায় গিয়েছেন। প্রতিদিন কিন্তু এই দোয়াগুলো সহি শুদ্ধভাবে আপনাদেরকে পাঠ করানো হচ্ছে। আজকেও বলে দিব ইনশাল্লাহ, আমার সাথে সাথে পাঠ করুন। পাঠ করবেন তো ইখলাসের সাথে যদি কয়েকদিন আমলগুলো করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। কিন্তু ইখলাসের সাথে আপনাকে আমলগুলো করতে হবে। আমার সাথে সাথে দোয়াটা একবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী বলেন, আল স্ক্রিনের মধ্যে দেখে দেখে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। দোয়াগুলো অনেকেই কিন্তু আমলগুলো করেন, কিন্তু সহি শুদ্ধভাবে আপনারা দোয়াগুলো পারেন। এই জন্য আমার সাথে সাথে বলে বলে সহি শুদ্ধ করবেন।
এরপরে আসুন ঋণ মুক্তির দোয়াটা একবার পাঠ করে নেই, কারণ ঋণগ্রস্ততার মধ্যে অনেকেই কিন্তু পড়ে আছেন। অনেকেই প্রশ্ন করেন, হুজুর ঋণের মধ্যে পড়ে রয়েছে, কিভাবে ঋণ পরিশোধ করব? আপনি নবীজির শেখানো তিরমিজি শরীফের সেই দোয়াটি ইখলাসের সাথে কয়েকদিন আমল করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঋণ মুক্ত করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে একবার পাঠ করুন সহিহ শুদ্ধভাবে, সকাল বিকাল প্রত্যেকটা দোয়াই কিন্তু তিন তিনবার করে আপনারা পাঠ করবেন। তাহলে আমার সাথে সাথে পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি, বলেন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। খুব গুরুত্বপূর্ণ পাওয়ারফুল এই দোয়াগুলো নবীজি কিন্তু এই দোয়াগুলো আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। সাহাবায়ে কেরামদেরকেও কিন্তু এই দোয়া নবীজি অনেক পাওয়ারফুল দোয়াগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন। আর নবীজি আমাদের আদর্শ, সুতরাং আমলগুলো আপনি ইখলাসের সাথে যদি করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই দোয়াগুলো বেশি বেশি আমল করার তৌফিক দান করো, আমিন আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।